আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কি না সেটা চেক করার জন্য যে কোনো একটি ব্রাউজার, সেটা হোক কম্পিউটার বা অ্যান্ড্রয়েড ফোন, তো সেখানে আমাকে ব্রাউজারে লিখতে হবে everify.bdris.gov.bd, অথবা আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তারপরে এরকম একটি পেজ চলে আসবে। এখানেই ছোট্ট একটু কাজ, তো উপরে যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আমি যেভাবে লিখতেছি ওইভাবে জন্ম নিবন্ধনের যে রেজিস্ট্রেশন নাম্বারটা 17 ডিজিট থাকবে, তো সেটা দিতে হবে। দেওয়ার পরে নিচে ডেট অফ বার্থ, একদম প্রথমও কিন্তু জন্মসাল, তারপরে মাস এবং তারিখ নির্ভুলভাবে দেওয়ার পরে নিচে একটি ক্যাপচা থাকে, এই ক্যাপচাটা দিয়ে দিয়ে সার্চ বারে ক্লিক করতে হবে। তো সার্চ দেওয়ার পরে যদি আপনারটা অনলাইনে থাকে তাহলে এরকম একটা পেজ চলে আসবে, আর যদি না থাকে তাহলে ডাটা not found চলে আসবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও আমার, ছোট্ট একটা ইনফরমেশন। তো এটা প্রিন্ট করে রাখবেন, এটা জেপিজি আকারে সেভ করা যায় না। ধন্যবাদ।